আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকের যে বিষয়টা নিয়ে আপনাদেরকে অবতারণা করতে চাই সেটা হচ্ছে রাজনৈতিক ঐক্যতা। দেখেন, একটা জায়গায় আমাদের রাজনৈতিক দলগুলোকে ঐক্য থাকতে হবে বর্তমান নতুন বাংলাদেশে, বিশেষ করে যে আমরা রাজনীতিটা করব জনকল্যাণের জন্য, কোনো অবস্থাতেই জনগণকে কষ্ট দিয়ে যেন আমাদের রাজনীতি না হয়। বিশেষ করে চাঁদাবাজির রাজনীতি, দুর্নীতির রাজনীতি, অপরাজনীতি, রাজনীতির নামে মানে ভিন্ন কোনো কালচারকে আমরা যেন প্রতিষ্ঠা করতে না চাই। আমরা যেন রাজনীতির সৌন্দর্য ফিরিয়ে নিয়ে আসতে পারি। বিশেষ করে রাজনীতির ঐক্য বলতে আমি যেটা বুঝিয়েছি, কোনো ফেসিস্টদের পক্ষে, বিশেষ করে বিতাড়িত ফেসিস্ট যাদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করেছি, তাদের বিপক্ষে আমাদের যেন ঐক্যটা বজায় থাকে। কারণ আগামী দিনে যাদের আন্দোলনের মাধ্যমে যাদেরকে নিষিদ্ধ করছি, তারা যদি কোনো প্রকার সুযোগ পেয়ে যায় আমাদের অনৈক্যের কারণে বা আমাদের দুর্বলতার কারণে, সেটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য হবে। আমরা বিভিন্ন সময় নেতাদের মাধ্যমে আমাদের এক দল আর এক দলের বিরুদ্ধে লিখে থাকতে দেখি, কিন্তু একটা জায়গায় ঠিক থাকতে হবে, ফেসিস্টদের বিরুদ্ধে আমরা এক এবং অভিন্ন। এই মেসেজটা আমাদের জারি রাখতে হবে। তবে হ্যাঁ, এটাও সত্য, যারা ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য স্বপ্ন দেখতেছেন, ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছেন, অবশ্যই আপনারাও সংস্কার করে, দলীয় সংস্কার করে এমনভাবে দলকে গুছিয়ে নেন যাতে ভবিষ্যতে আপনাদের বিরুদ্ধেও জনগণ দাঁড়িয়ে না যায়, আঙুল না তুলে, অভিযোগ না তুলে। কারণ জনরোষ বড় মারাত্মক, এটা বাংলাদেশে প্রমাণ হয়েছে। ভবিষ্যতেও কেউ এই জনরোষের সামনে টিকতে পারবে বলে আমাদের মনে হয় না। জনরোষের সামনে, জনঢেউয়ের সামনে, জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ টিকে থাকতে পারে না। সুতরাং আগামী বাংলাদেশে আমাদের ঐক্যতা থাকবে, আমাদের সৌন্দর্য থাকবে এবং অবশ্যই আমাদের দলগুলোকে আরও গুছিয়ে, আরও দায়িত্ববান হয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমি সকলের কাছে সেই প্রত্যাশা করি। পাশাপাশি আহ্বান জানাই, ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনাদের রাজনৈতিক চিন্তায় নিয়ে আসতে পারেন, ভাবনা নিয়ে আসতে পারেন। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন ম্যাচিউরড, অনেক বেশি দায়িত্ববান এবং সচেতন। আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত। ইনশাআল্লাহ আগামী নির্বাচনের মাধ্যমে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসতে পারে বা দায়িত্ব নিতে পারে, তাহলে তারা কেউ শাসক হবে না, বরঞ্চ তাদের আপনাদের সেবক হয়ে কাজ করবে। এই প্রত্যাশা এবং এই আশা আমরা করতে পারি। সুতরাং আসুন, সবাইকে হাত পাখার দাওয়াত দিচ্ছি। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।